ইসরাইল একজন নবীর নাম তার নাম হচ্ছে ইয়াকুব যাকে ইহুদি এবং খ্রিস্টানরা বলে জ্যাকো ইয়াকুব আলাই সালাত সালাম যিনি সন্তান হচ্ছেন ইসহাক আলাই সালাতুয়ালামের যাকে ইহুদি খ্রিস্টানরা বলে আইজ্যাক আইজ্যাক নিউটন ইসহাক আলাই সাল সালাম সন্তান হচ্ছেন ইব্রাহিম আলহি সালাতলামের যাকে ইহুদি খ্রিস্টানরা বলে আব্রাহাম আর এই ইয়াকুব আলহি সালামের সন্তান হচ্ছে ইউসুফ যাকে ইহুদি খ্রিস্টানরা বলে জোসেফ তাহলে কি দাঁড়ালো ইউসুফ বিন ইয়াকুব বিন ইসহাক বিন ইব্রাহিম নবীর সন্তান নবী তার সন্তান নবী তার সন্তান নবী পর পর চার জন এই ইয়াকুব আলাইহিস সালাত ওয়াস সালামের সন্তানের সংখ্যা ছিল 12 জন তথা ইউসুফ আলাইহিস সালাত ওয়াস ভাইয়ের সংখ্যা ছিল 11 জন রাআইতু আহাদা আশারা কাওকাবা ইউসুফ আলাই সালাতাম সপ্তাহে দেখলেন এগারোটা তারকা তাকে সিজদা করছে এই এগারোটা তারকা মূলত তার এগারো ভাই কোথায় বসবাস করতেন ইয়াকুব আলাই সালাম তার পরিবার সহ ফিলিস্তিনে আজকের ফিলিস্তিনে আল খালিলে জেরুজালেমের আশেপাশে নিকটবর্তী অঞ্চলে তারা বসবাস করতেন ইউসুফ আলাই সালাতাম যখন কুয়ায় নিক্ষিপ্ত হয়ে মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন তারপরে মন্ত্রীর বাড়ি থেকে জেলখানায় গিয়ে তারপরে নিজেই অর্থমন্ত্রী হয়ে গেলেন তখন তিনি তার বাবা এবং ভাইদের মিশরে ডেকে পাঠালেন ফলত প্রায় সত্তর জনের পারিবারিক কাফেলা নেই একুব সালাম এগারো সন্তান এবং তাদের সন্তান সন্ততি মিলে নাতিপুতি মিলে সত্তর জনের পারিবারিক কাফেলা নেই একুব সালাম মিশরে চলে গেলেন ইউসুফ আলিহি সালাতামের মৃত্যুর পরে এই বানু ইসরাইলেরা গোলাম হয়ে গেল ফেরান তিনশো চারশো বছর গোলামের পর তাদের মধ্যে নবী হিসেবে আবির্ভূত হলেন মুসা আলি সালাত ওয়াসাল মুসা আলহি সালাত ওয়াসাল্লামের সাথে বানু ইসরাইদের কি ঘটেছে তার দু একটা কথা আল্লাহ সোহান তারা কোরআন মাজিদে বলছেন যেমন বলেজ নাজ্জা ইন হকুমিনা আলি ফেরাং হকম সোয়ার আদাব ইদা বেহনাব না হকুম হে বানু ইসরায়ে যারা স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি ফেরাউনকে সমুদ্রে ডুবিয়ে দিয়েছি আর তোমাদেরকে বাঁচিয়ে দিয়েছি ফেরাউনের কবল থেকে কোন ফেরাউনকে সমুদ্রে ডুবিয়ে দিয়েছি জানো ইদাবেহরুন যেই ফেরাউন তোমাদের সন্তানদের তোমাদের চোখের সামনে জবাই করত। তোমাদের পুরুষ সন্তানদেরকে তোমাদের চোখের সামনে যে ফেরাউন জবাই করত তোমাদের কন্যা সন্তানদের যে ফেরাউন বাঁচিয়ে রাখত ওই ফেরাউনকে আমি তোমাদের চোখের সামনে ডুবিয়ে দিয়েছি আর সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে তোমাদের বাঁচিয়ে দিয়েছি সেই নিয়ামত সেই দয়ার কথা স্মরণ করো যখন মুসা আলহ সাল্লা ফেরাউন থেকে পালিয়ে মিশর থেকে পালিয়ে যাচ্ছিলেন তখন তিনি মূলত ফিলিস্তিন ফিরে যাচ্ছিলেন আজও মিশর থেকে ফিলিস্তিন যাওয়ার পথে রাস্তার মধ্যে লোহিত সাগর পড়বে এই লোহিত সাগরই আল্লাহ রাস্তা তৈরি করে দিয়েছিলেন মুসা আলাইসালাম এবং তার কম বানু ইসরায়েলের জন্য এই রাস্তা পার হওয়ার পর ফেরাউনকে নিজে চোখে ডুবতে দেখার পর ফেরাউনকে নিজে চোখে ডুবতে দেখার পর যখন তুর পাহাড়ে আল্লাহ সহ মুসা আলসালামের উপর কোরআন তাওরাত অবতীর্ণ করলেন তখন এই বানু ইসরায়েলেরা কি বলল লান্নুমিনা হাত্তারাল্লাহ জহরতম মুসা তোমার আল্লাহ এবং এই তাওরাতের উপর আমরা ততক্ষণ বিশ্বাস স্থাপন করব না যতক্ষণ না তোমার আল্লাহকে আমরা সজ চোখে না দেখছি বলে নাউযু বিল্লাহ অথচ তারা এখনই ফেরাউনকে চোখের সামনে লুকতে দেখেছে অথচ তারা এখনই তাদের জন্য আল্লাহ সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়েছিল এই রাস্তা দিয়ে ওরা পার হয়ে এসেছে পার হয়ে আসার পর পাহাড়ে অবতীর্ণ হওয়ার পর বলছে বিশ্বাস করব না যতক্ষণ না চোখে না বিশাল সিনাই মরুভূমি আজও লোহিত সাগর পার হওয়ার পর থেকে ফিলিস্তিনে ঢোকার আগ পর্যন্ত ইসরায়েলে ঢোকার আগ পর্যন্ত গাজায় ঢোকার আগ পর্যন্ত বিশাল মরুভূমি এই মরুভূমিতে পানির কোনো ব্যবস্থা নাই আর লোহিত সাগরের পানি পান করা যায় না তখন বানু ইসরাইল মুসা আলাইহিস কি বলল ওয়াই ইস্তাসকা মুসা লিকাউমিহি ফাকুল নাজর বিআসাকাল হাজার ফানফাজরাত মিন হুসনাতা আশারাত আইনা ক্বাদ আলিমা কুল্লু উনাসিন মাশরাবাহুম বানু ইসরাইল মুসা আলাইহিস সালামকে বলল আমাদের জন্য পানির ব্যবস্থা করে দেন আমি আল্লাহ মুসাকে বললাম মুসা তোমার হাতের লাঠি পাথরে আঘাত করো মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠি পাথরে আঘাত করলেন পাথর ফেটে ধারা প্রবাহিত হলো সেই ধারা থেকে তারা পানি পান করলো আল্লাহ তাআলা তাদের খাবারের ব্যবস্থার জন্য আসমান থেকে জান্নাত থেকে মান্না এবং সালওয়া মান্না এবং সালওয়া কি পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম যার কেজি প্রতি দাম লক্ষ টাকা আর দামি কোয়েল পাখির মতো ছোট সাইজের পাখি এই পাখি আকাশ থেকে উড়ে এসে তাদের গাছে বসতো সেই পাখি ধরে তারা জবাই করত আর এই দামি মাশরুমের সাহায্যে তারা সেই পাখির গস্ত ভক্ষণ করত এটাই ছিল মান্না সালওয়া যেটা আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছিলেন

তোমার আল্লাহ যেন আসমান থেকে তোমার আল্লাহ যেন এই জমিন থেকে এমন কিছু খাবার উৎপন্ন করে যে খাবারগুলো আমরা পছন্দ করি শাক সবজি ডাল শসা পেঁয়াজ রসুন এই ধরনের খাবার তোমার আল্লাহকে বলো যেন জমিন থেকে উৎপন্ন করে দেয় বলেন নজবিল্লা জান্নাতের খাবার থাকার পরেও আল্লাহর পক্ষ থেকে পানি থাকার পরেও তারা মুসা আলাইসালামের কাছে এই দাবি করে বসল মুসা আলাই সালাতাম আল্লাহর পক্ষ থেকে তাদেরকে আদেশ দিলেন তোমরা ফিলিস্তিন বিজয় করো ফিলিস্তিনে তোমাদের জন্য যা চাইবা তাই উর্বর ভূমি তোমরা আবাদ করতে পারবে ফিলিস্তিনে শক্তিশালী আমালিকা পুত্র আছে যুদ্ধ করে বিজয় করো তখন বানু ইসরা উত্তরে আপনি এবং আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন যুদ্ধে যেদিন বিজয় হয়ে যাবে সেই দিন আমাদের বলবেন আমরা তখন আসবো বলেন নামজুল্লাহ এই বানু ইসরা কারা যারা মুসা আলি সালাতামের সাথে এই ধরনের ব্যবহার করছে ওই আজ না মশা আর দিন চল্লিশ রাতের জন্য যখন আমি মশ আলাইসাল্লামসাল্লাম কেটে গেছি তোমর পাহাড়ে ইবাদত করার জন্য হৎতাখাজ তোমলে তোমরা বাছুরের পূজা করা শুরু করেছ এক সেকেন্ড দেবীকরণী শিল্প মূর্তি পূজায় তোমরা লিখতে হয়ে গেছ শুধু তাই না আশ্চর্য হবেন যখন তারা এই যুদ্ধের আদেশ অস্বীকার করলো আল্লাহ সহান হতলা তাদের ওপর চল্লিশ বছরের আধা আমাকে করলেন এই চল্লিশ বছরের আজাবের মধ্যে মুসা আলহ সালাতাম মারা গেলেন মুসা আলহ সালাতামের মৃত্যুর পর নতুন নবী হলেন ইউসাবিন নুন ইউসাবিন নুনকে যিনি খিজির আলাই সালাতামের সাথে দেখা করার জন্য মুসা আলাহ সালামের সফর সঙ্গী ছিলেন যার ব্যাগ থেকে মাছ বেড়ে হয়ে গেছিল সেই ইউসাবিন নুন নবী হলেন নবী হওয়ার পর বানু ইসরায়েল তবা ইস্তেক করলো এবার যুদ্ধ করবে আমালিকা গোত্রের বিরুদ্ধে যুদ্ধ করে যুদ্ধে বিজয় লাভ হলো তাও আবার কীভাবে আল্লাহ সূর্যকে থামিয়ে দিয়েছিলেন কোনো বর্ণনায় আছে কয়েক ঘন্টার জন্য কোন বর্ণায় আছে কয়েক রাতের জন্য আল্লাহ সূর্যকে থামিয়ে দিয়েছিলেন যেন তারা জেরুজালেম বিজয় করতে পারে এই জেরুজালেম বিজয় হয়ে যখন তারা জেরুজালেমে প্রবেশ করবে আল্লাহ তাদের কাতে দিচ্ছে অতঃ বা অসুজ্জাদা সর বানিশ রায়দারা তোমরা অনেক অপরাধ করেছো আল্লাহর সাথে অনেক নিমখ আরামি করেছো অনেক বেঈমানি করেছো আর নয় এবার জেরুজালেম তোমাদের বিজয়ের তৌফিক দিয়েছি তোমরা সিজদারত অবস্থায় মাথা নত করে এই শহরে প্রবেশ করবে বা কোনো লাকুম আর মুখে উচ্চারণ করবে হিপ্রু ভাষা যারা আরবি হচ্ছে আস্তা যে হে আল্লাহ আমাকে ক্ষমা করুন তোমরা হিত্তাতুন বলবে না লাকুম আমি তোমাদের ক্ষমা করে দেবো জানেন তারা কি করেছিল আল্লাহর আদেশ পাওয়ার পর বানু ইস রায় যারা প্রবেশ করেছিল উল্টাভাবে আল্লাহ বলেছিল মাথা নিচু করে প্রবেশ করতে এরা পিছন সাইড আগে দিয়ে মাথা উঁচু করে জেরুজালামে প্রবেশ করেছিল বলে নজমিল্লা এবং মুখে হেন্তুন উচ্চারণ না করে উচ্চারণ করেছিল হেন্তুন হেন্তুন মানে গম এই ঘটনাগুলো আল্লাহ নিজে কোরআনে বর্ণনা করছেন এতক্ষণ পর্যন্ত যত ঘটনা বাংলা ইসরায়েলের আমি আপনাকে বলেছি আল্লাহ বর্ণনা করেছে কোরআনে কেন কেন বানু ইসরায়েলের ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বর্ণনা করলেন এভাবে এত বিস্তারিত পৃথিবীর আর কোনো জাতির ঘটনা বর্ণনা করলেন না বানু ইসরায়েলের আরেকটা ছোট্ট ঘটনা বলে আজকে আমাদের এই পয়েন্টের আলোচনার আমরা শেষের দিকে চলে যাব ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবত ফাকুলনা লাহুম কুনু কিলাতান খাসিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাবুর তেলাওয়াত করতেন মাছেরা জাভুরের তেলাবাদ শোনার জন্য নদী এবং সমুদ্রের পাশে ভিড় করত শনিবারের দিন সেই মাছগুলোকে বানু শিকার করত আল্লাহ নিষেধ করলেন মাছ শিকার করবে না। ইসরা কি করলো তারা শনিবারের দিন মাছ শিকার করলো না ঠিকই কিন্তু শনিবারের দিন জাভুর শুনতে আসা মাছগুলোকে জাল দিয়ে বেড়া দিয়ে বানা দিয়ে ঘিরে রেখে দিল ওই ঘিরে থাকা মাছগুলোকে তারা রবিবারের দিন শিকার করলো বলেন নজুলিল্লা তাদের কথা আল্লাহ কোরআনে বলছে যে এই বনী ইসরাঈলরা যখন সাদ শনিবারের বিধান লঙ্ঘন করেছিল ফলত আমি তাদেরকে কি করে দিয়েছিলাম জানো তোমরা কুন উকরাদাতান খাসিন আমি এই বনু ইসরাঈলকে পুরি দিয়েছিলাম বানর যারা এই শনিবারের আদেশ অমান্য করেছিল তাদেরকে আমি বানরের রূপান্তর করে দিয়েছি এই প্রত্যেকটা ঘটনা আল্লাহ সুবহানাহু নিজে কোরআন মাজিদে বর্ণনা করছেন কেন এই কেন উত্তর দেওয়ার সাথে সাথে আরো একটি প্রশ্ন আপনাদের যুক্ত করে দিই এতক্ষণ যে বানু ইসরায়েলের ঘটনা শুনছেন যে বানু ইসরায়েলের ঘটনা আল্লাহ কোরআনে বলছে বলেন তো কার সন্তান কার সন্তান নবীর সন্তান কার সন্তান নবীর সন্তান তাও কোন নবী পুরো পুরুষ পুরো বংশ নবী শুরু করেছিলাম যখন তখন বলেছিলাম ইব্রাহিম আলাই সাল্লা ছেলে সাত ইসাক আলাই সাল্লা তুয়াশালামের ছেলে ইয়াকুব ইয়াকুব আলাই সাল্লা তুয়াশালামের কয় ছেলে কয় ছেলে বারো ছেলে তো এরা যে নবীর সন্তান তার প্রমাণ কোথায় নেবেন কোরআনের মধ্যে আছে যখন আমি মুসাকে বললাম মুসা তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো তো মুসা যখন তার লাঠি দিয়ে পাথরে আঘাত করলো তখন কি হয়েছিল ফানফাজারাত মিন হুসনা তা আশা তা পাথর থেকে বারোটা ঝর্ণা ধারা প্রবাহিত হয়েছে বলেন আল্লাহ আকবর কেন বারোটা ইয়াকুব আলাইসালামের বারো সন্তানের বারো বংশধরের জন্য

নবীন সন্তানদের আচার ব্যবহার আল্লাহ করা দিনে তুলে ধরেছে কেননে নবী সন্তানেরা এরকম হয়ে যেতে পারে আল্লাহকে বলতে পারে আপনি এবং নবী বলতে পারে আপনি আপনার আল্লাহ যুদ্ধ করে যুদ্ধ শেষে আমরা আসবো কেন এত বিভোদ খারাপ হতে পারে আল্লাহ শনিবারের দিন মাস স্বীকার করা নিষেধ করলেন অথবা শনিবারের দিন ঘিরে রেখে রবিবারের দিন মান স্বীকার করতেছে ওই মাসকে এত চালাকি এত পণ্ডিতী কেন সম্মানিত পরিস্থিতি তাহলে আমাদের সামনে আজকের আলোচনা সারমরমের প্রশ্ন দাঁড়ালো দুটো এক নবীর সন্তানেরা কেন এমন হয়ে গেল দুই আমরা কিভাবে বান ইসরায়েল হয়ে গেলাম তার প্রমাণ করি সমন্বিত উপস্থিতি সবার আগে প্রথম প্রশ্নের উত্তর দিই জাল্লাহ হাসু হানহ তারা কোরআন বানু ইসরায়েলের ঘটনা এত লম্বা এই জন্য আলোচনা করেছে যে উন্মাদে মোহাম্মদের একদিন বানু ইসরায়েলের মতো হয়ে যাবে এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া বানু ইসরায়েলের ঘটনা এত বিস্তারিত পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করেছে যে যে উম্মত এই কোরআন তلاওয়াত করবে এরা একদিন বানু ইসরায়েলের মতো হয়ে যাবে সেই দিন যারা এই ঘটনাগুলো পড়ে শিক্ষা নেয় যে বানু ইসরায়েলরা কি করেছিল আর আমরা কি করতেছি এই ঘটনাগুলো পড়ে যারা শিক্ষা নেয় এইজন্য উম্মতে মুহাম্মাদের জন্য বানু ইসরায়েলের ঘটনা এত বিস্তারিত পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি যে কথা বললাম এই কথা দলিল এটা আমার ব্রেনে আসার পরে হাদিস ব্রেনে এসেছে সেই হাদিসটা আপনাদের সামনে পড়ি আগে আমার নিজে নিজে মনে হয়েছে যে আল্লাহ হানা ওয়া তাআলা এইজন্য উল্লেখ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের কয়েকটি সানা একটি সানা দেশে এসেছে লা আলা উম্মতি মা আতা আলা বনি ইসরাইল আমার উম্মতের উপর তাই তাই হবে তাই তাই আসবে যা বনি ইসরাইলের উপর এসেছিল আর এই হাদিসের আর এক আরয়েওয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন

এক এক বাহু আর সাথে যেভাবে মিলে যায় এগুলো হাদিসের করতেছে এক বিঘত আর এক বিঘতের সাথে যেভাবে মিলে এক বাহু আর এক বাহুর সাথে যেভাবে মিলে এক কবজি বরাবর এই অংশ আর এক কবজি বরাবর অংশের সাথে যেভাবে মিলে এইভাবে তোমরা বানুয়েস রাইজার সাথে মিলে যাবে বলতে বলতে দেখালু যদি তারা কোনো সাপের গর্তেও প্রবেশ করে দেখাল তাহলে ওদের মতো ওই গর্তেও প্রবেশ করবে বলতে বলতে করবেচ্ছন বানুয়েস রায় যারা সত্তর একাত্তর দলে বিভক্ত হয়েছে আমার অন্য এর চেয়ে বেশি দলে বাহাত্তর এবং তার চেয়ে বেশি দলে বিভক্ত হবে তাহলে প্রত্যেকটা ধাপে ধাপে বানুয়ে তোমরা অনুসরণ করবে জয়ীফ সূত্রে আরাক হাদিসের রসুল বানু বলেছেন কোন ব্যক্তি কিন্তু তার মায়ের সাথে জেনা করে তাহলে আমার কোন ব্যক্তি তার মায়ের সাথে করবে জেনা তাহলে এবার দলিল পেয়ে গেলেন যে আমরা আমাদের জন্য আল্লাহ সুবাহ কোরআন মসজিদে বানু ইসরায়েলের ঘটনা দিয়েছে এই জন্য যে আমরা একদিন বানু ইসরাইল হয়ে যাব এবার আসি আমরা কিভাবে বানু ইসরাইল হয়ে গেছি আমরা কিভাবে বানু ইসরায়েল হয়ে গেছি তার উদাহরণ দেখেন বানু ঘটনা তো দেখলেন এবার আপনারা আপনাদের সাথে বক্তব্য শুরু করেছিলাম আদালত দিয়ে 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 সত্যবাদিতা আমানতদারিতা ওগুলোর কথা বলবো তার সাথে আপনারা এরকম কত লক্ষ কত কোটি হাজি আছে যে হাজি হজ করতে গেছে পুরোটাই মানুষের মেরে অন্যায় মানুষের মেরে খাওয়া টাকা দিয়ে আছে না নাই এরকম কত ব্যবসায়ী আছে যে তার ব্যবসার টাকা দিয়ে হজ করতে গেছে পুরো ব্যবসাটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত উম্মাতে মোহাম্মদের অবস্থা কোথায় দেখেছি বলেছিলাম ইউরোপে কি দেখেছিলাম যেটা বলতে আমার শরীর শিউরে এবং দা ঘিন ঘিন করে সেটা হচ্ছে ইউরোপে অবস্থানরত মুসলমান মুসলমান দেয়ার বুঝতে তারা মুসলমান তারা ইংল্যান্ডের সরকার কাছে সরকারের কাছে বেনিফিট নেয় তথা ইহুদি এবং খ্রিস্টানের কাছে বেনিফিট নেয় মিথ্যা কমে দীর্ঘদিন যাবৎ দেশে এবং বিদেশে ভারতে এবং মদিনায় বিভিন্ন জায়গায় পড়াশোনা করার পরে আমার কাছে মনে হতো ইসলামের মৌলিক বিষয় হয়তো সারাত সিয়াম হজ জাকাত এগুলোই কিন্তু ইউরোপ ভ্রমণের পরে মুসলমা ও মুসলমা দিয়া তুফান নে। আমার কাছে মনে হয়েছে ইসলামের অর্থনীতি রাষ্ট্র ব্যবস্থা সমাজনীতি এগুলোকে যদি আমরা সামনে রাখি এবং তারপরে সেগুলোর আলোকে যদি আমাদের এবাদতের বিষয়গুলো দেখি তাহলে আপনি দেখবেন যে পুরো ইসলামটাই যেই বিষয়টির উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত সেটি হচ্ছে আল্লা আদা আল্লাহ ন্যায় পরায়ণতা ইনসাফ ইন আল্লাহ আদল আল্লাহ আলাহ নিজে ন্যায় পরায়ণ এবং তিনি যত প্রকার বিধিবিধান প্রদান করেছেন পৃথিবীতে সবগুলো বিধিবিধান ন্যায় পরায়ণতার মাপকাঠিতে শতভাগ ন্যায় যেমন শতভাগ সত্য ঠিক তেমন শতভাগ নেয় সেটা সালা সিয়াম হজ জাকাত যত বিধিবিধান আছে ইসলামের সেগুলোর সবচেয়ে বড় মৌলিক শর্ত হচ্ছে এগুলো বান্দার জন্য নেয় অন্যায় নয় আল্লাহ সুহান তারা পবিত্র কোরআন মাসিদে বলেন ও অমৃত তুলিয়া আদিলা কুম আমি আল্লাহ সুহান পক্ষ থেকে আদিষ্ট হয়েছি তোমাদের মধ্যে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করার জন্য কোন নির্দিষ্ট গোত্র কোন নির্দিষ্ট দল কোন নির্দিষ্ট ব্যক্তির প্রতি তোমাদের অন্তরের বাড়াবাড়ি বা ক্ষোভ বা হিংসা বা বিদ্বেষ যেটাই থাকুক না কেন রাগ সেটার কারণে যেন তোমাদের এমন না হয় যে আল্লাহ তাদিলু তোমরা ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারছ না যেন না হয় বরং কি দিলু তোমরা পৃথিবীতে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করো হুয়া আকরা বলি তাকুয়া ন্যায় পরায়ণতা হচ্ছে তাকুয়ার সবচেয়ে নিকটবর্তী আল্লাহ সুবহানাহু পবিত্র কোরআন মজিদে বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদুল আমানাত নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন হে দুনিয়ার মানুষ হে মোহাম এবং মুসলিম জাতি আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন তোমরা পৌঁছে ইলা যথোপযুক্ত সঠিক জায়গায় যথাযোগ্য জায়গায় এই যে যথাযোগ্য এবং যথোপযুক্ত জিনিসটার মধ্যে লুকিয়ে আছে ন্যায় পরায়ণতা কে কতটুকু সম্মান পাওয়ার হকদার কে কতটুকু আমার কাছে অধিকার পাওয়ার হকদার তাকে তার অধিকার তার সম্মান তার মর্যাদা অনুযায়ী ততটুকু দেওয়া এটাই ন্যায় পরে এটাই আমানত পৌঁছে দেওয়া যোগ্য ব্যক্তি যোগ্য প্রতিষ্ঠান যার যেমন যোগ্যতা সেই মাপে তাদের আমানত পৌঁছে দেওয়া ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আর যখন তোমরা মানুষের মধ্যে বিচার ফাইসালা করবে আনতাহকুন বিল আদল অবশ্য অবশ্যই ন্যায় পরায়ণতার সাথে বিচার ফাইসালা করবে ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনহুম বিল হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যখন আপনি তাদের মধ্যে বিচার ফাইসালা করবেন তখন ন্যায় পরায়ণতার সাথে বিচার ফাইসালা করবেন

এবং ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করার জন্য কেন ন্যায় পরায়ণতার উপরে আলোচনা সংক্ষিপ্তে আলোচনা কি জন্য করছি আমার কাছে মনে হয়েছে ইউরোপ ভ্রমণের পর যে আজকের মুসলিম বিশ্বের মুসলমানদের সবচেয়ে বড় অধপতন যেই জায়গায় হয়েছে সবচেয়ে বড় অধপতন যেই জায়গায় হয়েছে সেটি হচ্ছে মুসলমানদের ন্যায় পরায়ণতা মুসলমানদের সত্যতা মুসলমানদের আমান উদ্ধারিতা মুসলমানদের সততা মুসলমানদের সত্যবাদিতা আপনাদের সামনে একটু খুলে খুলে না বললে আপনারা বুঝবেন না আমি একটা সারমর্ম পয়েন্ট নাম দিয়েছি যে আমরা হচ্ছি আজকের যুগের বানু ইসরাইল হাদিস আমার মাথায় পরে এসেছে আগে এমনি এমনি আমার মাথায় এসেছে যে আমরা এই যুগের বানু ইসরাইল কিভাবে এসেছে ইউরোপের মুসলমানদের দেখে আর পবিত্র কোরআনে বানু ইসরায়েলদের ঘটনা পড়ে বহুদিন যাবৎ আমি মনে মনে ভাবতাম আল্লাহ সুহান হতারা কেন কোরআন মাজিদে বানু ইসরায়েলের ঘটনা এত লম্বা এত বিস্তারিত আলোচনা করলেন কোরআন একটি অতি দামি কিতাব যার প্রতিটি অক্ষর প্রতিটি বর্ণ সমান দশ নেকি। এরকম একটি দামি মূল্যবান কিতাবে পৃথিবীর যে জাতির ইতিহাস সবচেয়ে বেশি আলোচনা করা হয়েছে তাওবা বিস্তারিত ইনডিটেইন সেটা শুধু বানু ইসরাইল আজ সামুদ্র জাতির ইতিহাস থেকে শুরু করে কমে সলেজ থেকে শুরু করে কও মেলুতের ইতিহাস থেকে শুরু করে কও মেলুন ইতিহাস আল্লাহ দুয়েক লাইনে বলে শেষ করে দিয়েছে আর বানুর বানু ইসরাইলের ইতিহাস পৃষ্ঠার পর পৃষ্ঠা বলেছেন কোম্বোয়ে কোরআনে রাসূল সংস্কান হাদিসে বলেছেন আমি সেটা বলছি না আল্লাহ বলেছেন বানু ইসরাইলের ঘটনা কোরআনে এটা আমার নিজের মনে প্রশ্ন ছিল কেন আল্লাহ সহান হতা এত লম্বা এত বিস্তারিত বানু ইসরাইলের ঘটনা বলছেন বিশেষ করে দাওয়াতি সফরে যখন ধারাবাহিক তাফসিল আছে তো বানু ইসরাইলের ঘটনা শেষই হয় না এত লম্বা সময় যাবত বানু ইসরাইলের তাফসিল করা হয়েছে তো ইউরোপের মুসলমানদের অবস্থা দেখে আর পবিত্র বানু ইসরাইলের অবস্থা দেখে আমার মনে হয়েছে আমরা মুসলমানেরা আজকের যুগের বানু ইসরা এই কথার ব্যাখ্যা শোনার আগে সংক্ষিপ্তভাবে চলেন দেখে আসি আল্লাহ কোরআনে বানু ইসরাইল সম্পর্কে কি বলেছেন